কাহারও সমান নাহি যায়। সারা জীবন কেউ দুঃখে কাটাবে এটা হয় না। দুঃখের দিনের পরে সুখের সময় অবশ্যই আসবে। আর আপনি যদি ঈশ্বর বিশ্বাসী হন তাহলে সুখের আগমনের ইঙ্গিত অবশ্যই পাবেন। যতদিন গৃহে দুঃখ থাকবে ততদিন আপনি দেখবেন বাড়ি যেন নিস্তব্ধ, নিথর, প্রাণহীন। কিন্তু যখনই আপনার জীবনে সুখের সময় আসন্ন তখনই আপনি কিছু ইঙ্গিত অবশ্যই পাবেন। একদিন পালনকর্তা ভগবান শ্রীবিষ্ণু নারদকে বললেন, হে দেবশ্রী, আমার ভক্তদের আমি শুভ সময় আসার যে সংকেত জানাই সেগুলো মানুষের আশেপাশে থাকা বিভিন্ন জীবজন্তু, শিশু বা কিছু পারিপার্শ্বিক অবস্থার দ্বারা দিয়ে থাকি। যেমন নিস্তব্ধ গৃহে হঠাৎ করে যদি চড়ুই পাখির আগমন ঘটে তাহলে তৎক্ষণাৎ তাদের কিছু খাবার ছড়িয়ে দাও, ওরাই তোমার গৃহে শুভ সময় নিয়ে আসবে। যদি দেখো তোমার দরজায় রোজ গরু এসে দাঁড়াচ্ছে, রোজ তাকে কিছু খেতে দাও, সুসময় এলো বলে। শিশুর মধ্যে ভগবান থাকেন, তাই যদি দেখো অকারণে তোমার দিকে তাকিয়ে শিশুরা হাসছে তাহলেও বুঝবে সুসময় আসন্ন। গৃহে পাখিরা বাসা বেঁধেছে, সেটাও সুসময় আসার একটি লক্ষণ। আর সেটা যদি চড়ুই, ঘুঘু বা সাদা পায়রা হয় তাহলে পরিবারে আয়ের উন্নতি আসন্ন। ভগবানের পূজার সময় যদি তোমার মনে হয় যে তিনি তোমার দিকে তাকিয়ে হাসছেন, তবে জানবে তার কৃপাদৃষ্টি পড়েছে তোমার উপর। খারাপ সময় চলছে, হঠাৎ করে দেখলে নিজে থেকে ঘরের সামনে মাদার গাছের চারা হয়েছে, তাহলে বুঝবে খারাপ সময়ের চলে যাওয়ার সময় আসন্ন। ঘরে যখন তখন প্রজাপতি ঢুকে ওড়াউড়ি করছে, এটাও সুসময় আসার শুভ সংকেত জানবে। কোনো কারণ ছাড়াই সন্ধ্যাবেলায় এক পাত্র দুধ বা এক পাত্র জল তোমার বাড়িতে এসে কেউ দিয়ে যায়, অতি শুভ লক্ষণ জানবে। সুধী ভক্তগণ, কৃষ্ণ নাম স্মরণ করে আজ এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ।